আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা টিউটোরিয়াল নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো পেজ আছে। দেখেন এখানে একটা পেজের যে ফন্ট আছে এটা একটু ভিন্ন স্টাইলে। তো আমরা এটা কিভাবে করতে পারি আজকে আমরা সেটি দেখাবো আপনাদেরকে। এটা খুবই ইজি ব্যাপার, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন অবশ্যই করতে পারবেন। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের সরাসরি ব্রাউজারে চলে যেতে হবে। সেখানে গিয়ে আমরা টাইপ করব স্টাইলিশ টেক্সট, জাস্ট এটা টাইপ করব। আমি জাস্ট এটা টাইপ করলাম। এটা টাইপ করার পরে দেখেন একদম প্রথমে যেই ওয়েবসাইটটা চলে আসছে আমরা সেটাকে সেটাই চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো আমরা আমাদের পেজের কি নাম দিতে চাচ্ছি আমাদেরকে সেটা এখানে লিখতে হবে। তো আমি লিখে রেখেছিলাম কি নাম দিতে চাচ্ছি। এটি আমার বাইরের একটি কাজ, আমার বাইরের রিকোয়ারমেন্টই এমন ছিল, তার একটি স্টাইলিশ ফন্ট প্রয়োজন। তো আমরা যখন এটা বাম পাশে লিখলাম, দেখেন ডান পাশে আপনি একাধিক ফন্ট বা স্টাইলিশ ফন্ট পেয়ে যাচ্ছেন। আপনি যেটা নিতে চান, এখানে যেটা নিতে চাচ্ছেন বা আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি এখান থেকে সেটা নিয়ে নেবেন। আপনি যদি চান যে এটাকে বাংলায় বা অ্যারাবিকে এরকম বিভিন্ন স্টাইলে লিখতে, তাহলে আপনি ওয়েবসাইটে জাস্ট লিখবেন যে স্টাইলিশ বাংলা, স্টাইলিশ টেক্সট, অথবা আপনি বাংলা বা অ্যারাবিক এই ধরনের কিছু লিখে দিলেও আপনি সেম এই ধরনের জিনিসগুলো পেয়ে যাবেন। তো আমি হচ্ছে দ্বিতীয় যে অপশনটা আছে, যে ফন্টটা আছে, আমি সেটা নিয়ে নিচ্ছি। আমি জাস্ট এটাকে কপি করে নিচ্ছি। আমরা এবার সরাসরি আমাদের ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে আসলাম, এখান থেকে আমি পেজ সেকশনে চলে যাব। এখন আপনি যদি চান যেখানে নতুন করে একটি পেজ ক্রিয়েট করে তার নাম এটা দিতে, সেটাও আপনি করতে পারেন, এবং আপনি চাইলে আপনার পুরাতন যে পেজগুলো আছে তার নামও আপনি দিতে পারেন। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, শুধু যে আপনি এই পেজে করতে পারবেন, এ নামের স্টাইল দিতে পারবেন সেটা না, আপনি চাইলে আপনার প্রোফাইলে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, আপনি যেখানে চাচ্ছেন আপনি সেখানেই এই নামগুলো ইউজ করে আপনার পেজ বা হচ্ছে আপনার গ্রুপ এগুলাকে আরো সৌন্দর্য করে তুলতে পারবেন। তো আমি ক্রিয়েটে ক্লিক করছি, সেম এখানে আমি নামটি দিয়ে দিচ্ছি। তো যদি দেখা যাচ্ছে নামটি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা এটা দিতে পারবো, যদি না না যদি না থাকে তাহলে আমরা একটু চেঞ্জ করে দিব। তো এখানে আমি হচ্ছে ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু একটু ফ্যাশন রিলেটেড, আমি তাহলে এটা যেহেতু ফ্যাশন সেহেতু আমি ফ্যাশন না দিয়ে এখানে ক্লথিং আমার টার্গেট হতে পারে, ক্লথিং ব্র্যান্ড আমার টার্গেট ছিল ক্লথিং ব্র্যান্ড। এখানে ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি, এখানে ডিসক্রিপশন দিয়ে দিয়েছে, আমি এটি দিয়ে দিচ্ছি। আমি ক্রিয়েট পেজে ক্লিক করছি। তো দেখেন এটা অলরেডি হয়ে গিয়েছে। এখানে আমার জাস্ট একটি ইমেজ দিতে হবে। আমি যে ইমেজটা দিতে চাচ্ছি আমি এই ইমেজটি দিয়ে দিলাম। এবং কভার ফটো, আমাকে এখানে একটা কভার ফটো দিতে হবে। আমি জাস্ট আপনাদের দেখানো পারপাস আমি এখান থেকে যে কোনো একটি দিয়ে দিচ্ছি, বাট আমি পরবর্তীতে এটাকে আবার চেঞ্জ করে নিব। আমি এটা দিয়ে দিলাম। তো আজকে আমাদের মেন বিষয়টা ছিল হচ্ছে এটাই। আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। আমাদের প্রিভিয়াস যে টিউটোরিয়ালগুলো আছে ফেসবুকের, আর সেম সব সেইভাবেই করতে হবে, এটা কঠিন কোনো বিষয় না। আপনারা যদি আমাদের প্রিভিয়াস টিউটোরিয়ালগুলো না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।